সম্পর্ক বদলে গেল একটি পলকে, কে আপন কে যে পর হলো রে। এই গানটার মতোই অবস্থা বাংলাদেশ ভারত সম্পর্কের। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি একাধারে Bangladesh আর ভারতের জন্য জাতীয় সঙ্গীত লিখেছেন, আজ সেই দুই দেশের মানুষের মধ্যেই দা কুমড়ো সম্পর্ক তৈরি হচ্ছে।
কারণ আমি এখন যে শার্টটা পরে আছি এটাও Indian, পরনে যে টি শার্টটা আছে সেটা কিন্তু বাংলাদেশের।
উনিশশো একাত্তর সালে যেই দেশের সাথে মিলে স্বাধীনতা অর্জন করেছে Bangladesh, আজ সেই দেশের পণ্য বয়কটের বিষয় নিয়ে শুরু হয়েছে মাতামাতি।
ভারতীয় পণ্য বর্জনের ডাক দিয়েছে দেশের অনেকগুলো রাজনৈতিক দল।
আর হবেই না বা কেন? যেখানে বঙ্গোপসাগরের দুইটি বন্দরে স্থায়ী প্রবেশের সুবিধা পেয়েছে ভারত, সেখানে তিস্তার পানির ক্ষেত্রে একটুকুও ছাড় দেওয়া হয়নি বাংলাদেশকে। যেখানে কলকাতায় ট্রাকে করে কয়েকশো কেজি ইলিশ উপহার দেওয়া হয়, সেই জায়গায় বিএসএফ বর্ডারের কাঁটাতারে ঝুলিয়ে দিচ্ছে শিশু নারীর মরদেহ। Binodon Express এর আজকের পর্বে বাংলাদেশের মানুষের ভারতের প্রতি ক্ষোভ তৈরি হওয়ার কারণ আর তাদের পণ্য বয়কটের উদ্দেশ্য নিয়ে আমরা আসলে কতটুকু সফল সেটাই তুলে ধরব। Border war. Bangladesh ভারতের এলাকা নিয়ে ঝামেলা সেই ছিটমহল থেকেই শুরু হয়। বাংলাদেশের সীমান্তের মধ্যে ভারতের একশো এগারোটি ছোট ছোট ভাগ ছিল, যার আয়তন প্রায় সতেরো হাজার একশো ষাট একর। আর ভারতে ছিল বাংলাদেশের একান্নটি এলাকা, যার আয়তন দাঁড়ায় সাত হাজার একশো দশ একর জমি। উনিশশো চুয়াত্তর সালে স্বাক্ষরিত মুজিব ইন্দিরা চুক্তিতে ছিটমহল বিনিময় Bangladesh সরল মনে রাজি হলেও কোনো এক অজানা কারণে ভারত এই চুক্তি লঙ্ঘন করে। দু হাজার এক সালের আঠারো এপ্রিল বড়াইবাড়ি নামক এক এরিয়াতে ভারতের বিএসএফ আর বাংলাদেশের বর্ডার গার্ডের মধ্যে একটা ক্ল্যাশ হয়, যেখানে ষোলো জন বিএসএফ আর তিনজন বর্ডার গার্ড মারা যায়। সাতই জানুয়ারি দু হাজার বিশ সাল কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলা অনন্তপুর সীমান্তে পনেরো বছর বয়সী ফেলানি, যে তার বাবার সাথে নয়াদিল্লিতে গৃহকর্মীর কাজ শেষ করে বাংলাদেশে আসার চেষ্টা করছিল, বর্ডারে অবৈধ পথ অনুসরণে তাকে মেরে কাঁটাতারে বীভৎসভাবে পাঁচ ঘন্টা ঝুলিয়ে রাখা হয়। বর্ডারে নিরাপত্তার নাম দিয়ে পনেরো বছরের একটা শিশুকে মেরে তাকে ঝুলিয়ে রাখা নীতির যে বিরুদ্ধে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। খারাপ লাগার বিষয়, এরকম একটা কাজে শুটারদের বিরুদ্ধে তেমন কোনো অ্যাকশনই নেওয়া হয়নি, আর ফেলানিয়ের পরিবারকে কোনো রকম ক্ষতিপূরণ দেওয়ার জন্য রাজি হয়নি ভারত সরকার। ফেলানি ঘটনা কিন্তু একমাত্র ঘটনা না। দু হাজার নয় সালে ছেষট্টি জন, দু হাজার দশ সালে পঞ্চান্ন জন, দু হাজার এগারো এবং দু হাজার বারো সালে চব্বিশ জন করে, দু হাজার তেরো সালে আঠারো জন, দু হাজার চোদ্দ সালে চব্বিশ জন, দু হাজার পনেরো সালে আটত্রিশ জন, দু হাজার ষোলো সালে পঁচিশ জন, দু হাজার সতেরো সালে সতেরো জন এবং দু হাজার আঠারো সালে তিনজন বাংলাদেশি নিহত হয়েছেন। গত দশ তারিখ রিলিজ হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে কিভাবে নিরস্ত্র মানুষের দিকে গুলি চালায় ইন্ডিয়ার বিএসএফ।
তিস্তা প্রকল্প। ভারত আর বাংলাদেশের মধ্যে একটা কমন ফ্যাক্টর হল কৃষিখাত। দুটো দেশেই তাদের এগ্রিকালচারাল সেক্টরের উপর অনেকটাই ডিপেন্ডেন্ট, আর কৃষিকাজের জন্য প্রয়োজন হলো পানি। এই পানি হলো ভারতের উপর বাংলাদেশের ক্ষোভের আরেকটা জায়গা। তিস্তা নদীর পানি কৃষকদের জন্য প্রয়োজনীয়। যেহেতু দুই দেশের মাঝখানেই অবস্থিত আর দুই দেশই কৃষিখাতের উপর নির্ভরশীল, তাহলে সমাধানস্বরূপ দুটি দেশের কথা মাথায় রেখেই তো সিদ্ধান্ত নেওয়া উচিত। কিন্তু জোর যার মুল্লুক তার, এই নীতি অনুসরণ করা ভারত তিস্তা থেকে পানি প্রত্যাহার করে আসার কারণে উত্তর পশ্চিমাঞ্চলের বারোটি উপজেলায় কৃষি উৎপাদন ক্ষতিগ্রস্ত হয়। দেশ স্বাধীনের পর উনিশশো বাহাত্তর সালে সামনের কথা মাথায় রেখে তিস্তা নদীর পানি নিয়ে যৌথ নদী কমিশনের আলোচনা বসে। উনিশশো তিরাশি সালে একটা চুক্তিও হয়েছিল। চুক্তি অনুযায়ী বাংলাদেশের ছিল ছত্রিশ শতাংশ, ভারতের উনচল্লিশ শতাংশ আর পঁচিশ শতাংশ পানি ছিল নদীর নাব্যতা বজায় রাখার জন্য। উনিশশো সাতাশি সালে মেয়াদ আরও দুই বছর বাড়ানো হয়েছিল। এরপর আর কোনো চুক্তি হয়নি। দু হাজার এগারো সালের ছয় সেপ্টেম্বর তিস্তার পানি বন্টন চুক্তি হওয়ার কথা ছিল। ভারতের প্রধানমন্ত্রী মনমোহন সিং এবং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একই সঙ্গে বাংলাদেশে সফরে আসার কথা ছিল। হঠাৎ করেই Bangladesh সফরের ঠিক আগ মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় আর এলেন না। মনমোহন সিং সহজেই বললেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়া তিনি তিস্তার পানি বন্টন চুক্তি করবেন না। এরপর বর্তমান সরকারের সময়ও তিস্তা চুক্তি চূড়ান্ত হলেও সেখানে কোনো স্বাক্ষর হয়নি। পরিস্থিতি আরও খারাপের মুখে রূপ নেয় যখন ভারত ড্যাম বানায়, আর যেটি দিয়ে তারা পানি প্রবাহ নিয়ন্ত্রণ করা শুরু করে। সত্তর হাজার হেক্টর জমির মধ্যে পঞ্চাশ হাজার জমি পড়ে আছে, কারণ সেখানে চাষের জন্য পর্যাপ্ত পরিমাণ পানি নেই। পানির অভাব সমাধান করতে ডিজেল চালিত পাম্প ব্যবহার করার সিদ্ধান্ত নেয়, যেখানে এক বিঘা জমি সেচ দিতে খরচ পড়ে পঁচিশশো থেকে তিন হাজার টাকা। আর এটা শুধু তিস্তার ক্ষেত্রে নয়, ভারতের সাথে বাংলাদেশের এমন তিপ্পান্নটি ট্রান্স রিভার ইস্যু নিয়ে এরকম সমস্যা রয়েছে। যেই দেশ আপনাদের উপহার হিসেবে ট্রাক ভর্তি করে ইলিশ পাঠায়, যেখানে প্রতি মাছের দাম হাজারের আশেপাশে, সেখানে সেই দেশের কৃষকদের কৃষিকাজের জন্য পানি বন্ধ করে দেওয়া কোনো ভালো বার্তা নয়। এটা যেন অনেকটাই উপকারীর অপকার করা হয়ে দাঁড়ালো না? এখন কথা হচ্ছে, বয়কট আসলে কতটা সাকসেসফুল? বয়কটের বিষয়টা শুরু হয় যখন ইন্ডিয়া আওয়ামী লীগকে ইলেকশনে সাহায্য করবে এরকম একটা বিষয় ছড়িয়ে পড়ে। আমাদের দেশের সরকার অবস্থা আজ এমন একটা অবস্থায় রয়েছে যেখানে দেশের পররাষ্ট্রমন্ত্রী অন্য দেশকে নিজেদের আসন বাঁচানোর অনুরোধ করেন।
বাংলাদেশের পলিটিশিয়ানরাই এখানে হেরে গিয়েছে। আর এর বিরুদ্ধে জানুয়ারি মাসে বিএনপির সদস্য পিনাকি ভট্টাচার্য অনলাইনে ইন্ডিয়া বয়কট ক্যাম্পেইন শুরু করে, আর সবাই আস্তে আস্তে ইন্ডিয়ান পণ্য বয়কট শুরু করে। আর এরই ফলস্বরূপ অনেক দোকানেই ইন্ডিয়ার পণ্য আটকে রয়েছে, কারণ সেগুলো কেনার মতো মানুষ নেই। কিন্তু ক্যাম্পেইনটা সফল হতে তো অনেক সময় লাগবে, কারণ বাংলাদেশ ইন্ডিয়া থেকে এখনও বিলিয়ন ডলারের পণ্য আমদানি করে, যেখানে ব্যান হওয়া পণ্যগুলো মাত্র মিলিয়ন ডলারই ফিল আপ করবে। তাই এই ক্ষেত্রে জনগণদের উচিত সরকারের কাছে একটা স্ট্রং মেসেজ ক্রিয়েট করা, আর এরই জন্য পরিবর্তন করতে হবে আমাদের সকলের মানসিকতা। আমরা অনেকটা হুজুগে গা ভাসিয়ে দেওয়া জাতি। বাংলাদেশের তিস্তা আর বর্ডার ইস্যু নিয়ে যত মানুষ আন্দোলন করেছে, এর থেকেও বেশি করেছে পিনাকি ভট্টাচার্যের একটা ফেসবুক ভিডিওতে। আজ আমাদের রুচি এমন একটা জায়গায় এসেছে যে পলিটিক্যাল পার্টি ইন্ডিয়ার প্রাইম মিনিস্টারের সাথে কথা বলার জন্য ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকে, সেই দলের এক লোকের কথায় ইন্ডিয়া বয়কটের জন্য আমরা নেমে গিয়েছি। যেখানে নিজেদেরই চেতনা নেই, সেখানে পণ্য বয়কট করে কি হবে? আপনি বাইরে বের হয়ে কোনো উৎসবে যান, দেখবেন সেখানে ইন্ডিয়ান সং দিয়ে সেলিব্রেশন হচ্ছে। বয়কট টার্মটা দিয়ে শুধু পণ্য বয়কট বোঝায় না, বয়কট অর্থ সেই দেশকে আপনি আপনাদের মাঝ থেকে সরিয়ে দিচ্ছেন। যেদিন বাংলাদেশ এই কাজ করতে সক্ষম হবে, সেদিনই ইন্ডিয়া বয়কট সফল হবে। Binodon Express এর আজকের এপিসোড নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন, আর সাবস্ক্রাইব বাটনটি হিট করে আপনারা আমাদের সাথেই থাকবেন। সে আশা নিয়েই আজকের মতো আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।